Good morning and welcome back to my channel Willing Heart. আশা করি আপনারা ভালো আছেন। সকালবেলা উঠে এখন কিচেনে এসে গেছি। আর দেখুন আমার আওয়াজ পেয়ে সব পায়রাদের দল কীরকম ভিড় করেছে ব্রেকফাস্টের জন্য। দাঁড়ান ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আর এখানে একটু কুকারে বসিয়ে দিয়েছি, এই যে কুকারে বসিয়ে দিয়েছি একটু আলু সেদ্ধ করতে। আর এখানে ফ্রুটসটা রেখেছি, এই যে ফ্রুটসটা রেখেছি কাটার জন্য। এটা কেটে নেব ফ্রুটসটা। আর একটু ব্রেডটা বের করে রেখেছি, একটু স্যান্ডউইচ করব ব্রেকফাস্টে। তাহলে আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এই দেখুন সকালবেলা আমার আওয়াজ পেয়েছে, ঝাঁকে ঝাঁকে এখানে এসে জানলার কার্নিশে এসে বসে থাকছে ব্রেকফাস্টের জন্য। এখানে এখন ফ্রুটসটা কেটে রাখছি। আর কুকারে আলুটা সকালবেলা হলে গলাটা একদম বসে থাকে। ফ্রুটসগুলো পুজোর কয়েকটা ছিল, কয়েকটা বলে না, এইটাই ছিল, বেদানাটা ছিল, বাকিগুলো তো খাওয়া হয়ে গেছে। পেয়ারাগুলো এরকম ডাসা পেয়ারা হলে সেগুলো খেতে বেশি ভালো লাগে। আমার তো অন্তত ডাসা পেয়ারা ছাড়া খুব একটা ভালো লাগে না। এটা আমার জন্যই রেখেছি, ওইটা হাজবেন্ডকে দেবো। আমার বেশি পেকে যাওয়া পেয়ারা খেতে একদম ভালো লাগে না।
ওগুলো এভাবে করে কেটে দিয়ে দিচ্ছি যে ছাড়িয়ে নিয়ে খাবে, কারণ এখন ছাড়াতে গেলে আমার একটু ব্রেকফাস্ট রেডি করতে গিয়ে দেরি হয়ে যাবে। এই তো হয়ে গেল ফ্রুটস কাটা। এখন কুকারটা অফ করে দেব, বাকি জিনিস রেডি করবো, তারপর স্যান্ডউইচ। তেল বসিয়ে দিয়েছি কড়াতে। এইবার কোথার থেকে যে এই চুলগুলো আসে পড়ে যায়, বোঝাই যায় না। তেলটা দিয়ে দিয়েছি কড়াতে। এবার ইনগ্রিডিয়েন্টস দিয়ে দেবো টমেটো একটু, আলুটা সেদ্ধ করে রেখেছি ওটা দিয়ে দেবো, আর দুটো কাঁচা লঙ্কা কেটে ছোটো ছোটো করে দিয়ে দেবো। প্রথমে ভেবেছিলাম একটু পরোটাটা জাতীয় কিছু করবো সঙ্গে তরকারি, পরে দেখলাম যে না, ব্রেডটা আছে, এটাকে একটু ইউজ করে নিতে হবে, না হলে এটা নষ্ট হয়ে যেতে পারে। দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, একটু নেড়ে তারপর পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ঢেকে দিই। মোটামুটি প্রসেসিং হয়ে গেছে। এখন ব্রেডটা একটু সেঁকে নেব, সেঁকে নিয়ে ওটার মধ্যে স্টাফিংটা দিয়ে দেব। আসছি একটু। এখানে বসিয়ে দিয়েছি ননস্টিক তাওয়া। এবার ব্রেডগুলোকে একটু সেঁকে নেব। এবার একটু স্টাফিংটা এটাতে দিয়ে দেব। এটা হয়ে গেল। আরও দুটো। ঢেকে দেব, তার কারণ হচ্ছে গিয়ে টমেটোটা যে দিয়েছিলাম, টমেটোটা একটু শক্ত আছে।
এই যে হাজব্যান্ডের জন্য রেডি হয়ে গেল ব্রেকফাস্ট। আর এখানে আমারটাও প্রায় রেডি। এবার ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আবার আসছি। এই যে আমার ব্রেকফাস্ট রেডি। আমি ফ্রুটস শুধু পেয়ারাটা নেব। এই যে দুটো ব্রেড আর একটা পেয়ারা, আমার ব্রেকফাস্ট হয়ে যাবে। একটু কাঁচা আম দিয়ে ডালটা, মুসুর ডাল একটু করে নেব। তাই কাঁচা আম আর ডালটা এখন একটু ধুয়ে বসিয়ে দেব। কুকারটা ধোয়াই আছে, কুকারে আলুটা সেদ্ধ করেছিলাম। ডালটা এবার কুকারে বসিয়ে দেব। আমটা দিয়ে দেব, কাটা আম আগেই ছিল, সেদিন আর করিনি, অন্য রান্না ছিল তাই আর করিনি। একটু সল্ট অ্যাড করব আর দিয়ে দেব একটু সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে ওই সিটির সময় তাহলে লিকিংটা হয় না। দেখা যাক, সবসময় যে এই লক মানা সম্ভব হয় তা কিন্তু না। এই যে বসিয়ে দিলাম, এটা হতে থাক। ইন the mean time আমি কুকারটা ধুয়ে একটা বাঁধাকপির তরকারি হবে, ওটা কাটাই আছে, ওটা রেডি করে নেব। এই যে কুকারটাতে রেডি সেদ্ধ করার জন্য বাঁধাকপি। হাজবেন্ড এসছে, দরজা বেল বেজে। ডালটা সেদ্ধ হয়ে গেছে, টক ডালটা। এবার ফোড়ন দিয়ে ডালটা করে নেব। এই যে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দেব। এই শুকনো লঙ্কা আর এই গোটা সর্ষে, এইবার একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব। আমি কুকারটা হলুদ হয়ে কালার হবে বলে আমি কখনোই কুকারে হলুদ ইউজ করি না। এইবার একটু মিষ্টি দিয়ে দেব। হয়ে গেল। এটা ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। আর এই কুকারটাতে একটু ঠান্ডা হতে বোধহয় সময় লাগবে, না খোলা যাচ্ছে। এই যে বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে, বাঁধাকপিটা করব। আর উচ্ছে একটু সেদ্ধ দিয়ে দেব ভাতে, তাহলে মোটামুটি। আর একটু স্টকে রান্না আছে, সেটা দিয়ে ভালো মতন করে হয়ে যাবে। তাহলে এই হচ্ছে গিয়ে আজকের মতন রান্না বান্না। আজকের মতন ব্লগটা তাহলে এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। কালকে বৃষ্টি ছিল, আমি আপনাদেরকে এর আগের ব্লগে বলেছিলাম যে আমার একটা টগর গাছ, যেটা ডাবল পাপড়ির টগর গাছ, সিঙ্গেল পাপড়ি না, ডাবল পাপড়ি, সেটা উপরে দিয়ে এসছি। বৃষ্টি ছিল সকালবেলাটা দিকে, অনেকটাই বৃষ্টি ছিল, ঝিরঝির করে বৃষ্টি ছিল। সেটা মোটামুটি ওপরে দিয়ে এসছি, রোদটা খাচ্ছে তো জল দিতে হয়নি। আজকে বিকেলবেলা আবার জল দিতে হবে, মানে দুটো বেলার মধ্যে একটা বেলাতে, সকালবেলাটা তো সম্ভবই না আমার উপরে গিয়ে জল টল দেওয়া, বিকেলবেলাটা গিয়েই দিতে হবে। আর বগনভেলিয়ার গাছগুলো সব উপরে দিয়ে এসছি। এই এখন তো বর্ষাকালে এগুলো ফুল দেখা যায় না, তারপরে আবার আসবে আর কি। তাহলে আজকে এখানেই রাখছি ব্লগটা, আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।